খোঁপায় ফুল গুঁজে, সবুজ পাড় হলুদ রঙের শাড়ি পরে, গায়ে গয়না পরে সুন্দর করে সেজেছে মীরা আজ। গতকাল রাহুল মীরাকে সাজতে ভুলে গেছে। পাশের ঘরের নীরার সাথে মীরার খুব ভাব, অন্য কারোর সাথে তেমন খুব একটা না। মীরা খুব সুন্দরী না। রাহুলকে সবাই বেশ পছন্দ করে, কিন্তু রাহুল শুধু মীরার ঘরে আসে বলেই সবাই মীরাকে নিয়ে মন্তব্যও কম করে না। রোজ খদ্দের চলে গেলে মীরা স্নান করে, সুন্দর করে সাজে, গায়ে গন্ধ মাখে, টিপ পরে, বাঁধা চুল খুলে দেয়, কানের পাশে ফুল গোঁজে, সবটাই করে শুধু রাহুলের জন্য। কারণ মীরা জানে নিষিদ্ধ ফুলের এই চার দেওয়ালের মধ্যে যদি কেউ মীরার যত্ন নেয় তো সে একমাত্র রাহুল। এই এতদিন ধরে রাহুল রোজ রাতে শুধু মীরার ঘরেই আসে, অন্য কোনো মেয়ের ঘরে যাওয়া তো দূর, কারোর দিকে সেভাবে তাকায়ও না পর্যন্ত। সবচেয়ে আশ্চর্যের বিষয়, রাহুল মীরার সাথে রাতে এসে গল্প করে, মীরাকে খাইয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে চলে যায়। কোনোদিন মীরার শরীরের প্রতি রাহুল আগ্রহ দেখায় না, খুব আগলে রাখে মীরাকে সে। আর বলেও মীরাকে ভালোবাসে, বিয়ে করবে। এসব কথা ভাবতে ভাবতে হেসে ওঠে মীরা। কিছুক্ষণ পর পাশের ঘরের নীরা এসে জানায় যে রাহুল নাকি আজ মীরাকে নিতে এসেছে। মাসির সাথে নাকি আগে থেকেই কথা হয়েছিল, আর এর জন্য নাকি মাসি রাহুলের থেকে বেশ মোটা অঙ্কের একটা টাকা নিয়েছে। একথা কিছু মীরা জানে না। শোনা মাত্র ভয়ে কুকড়ে যেতে লাগলো সে। ঠিক সেই সময় রাহুল এসে রাহুল এলো মীরার ঘরে, আর কাঁপা কাঁপা গলায় মীরা বলে উঠল,
কি রে রাহুল, তুই আমাকে এখান থেকে নিয়ে অন্য জায়গায় পাঠাবি? এই, তোর ভালোবাসাকে তুই বেচে দিবি?
এসব কি বলছিস তুই? আমি তোকে বেচে দেব? আমাকে তুই এই ভাবিস রে? কিন্তু তুই এসব ভাবলি কেন? আগে কি হয়েছিল মীরা? তুই এত ভয় পেয়ে গেছিস? তোর অতীতে কি ঘটেছিল? রাহুল কথাগুলো বলল। কথা শেষ না হতেই মীরা এসে রাহুলকে জড়িয়ে ধরে আর কাঁদতে শুরু করলো। আরে আমি তোর কান্না দেখতে পারি না, তোকে বলেছি না আমার সামনে তুই কাঁদবি না। কথাগুলো বলতে বলতে রাহুল মীরার মাথায় হাত বুলিয়ে দেয়। মীরা বলতে শুরু করলো,
জানিস রাহুল, যখন আমি গ্রামে থাকতাম আমার বাবার কাছে, বাবা আমাকে ঠিক তোর মতো যত্ন করত। বাবা ভ্যান চালাতো। সেভেন পর্যন্ত পড়েছি। মা তো কবেই চলে গেছিল। আমার বয়স তখন সতেরো। হঠাৎ করে বাবার শরীর খারাপ হলো। সাতকুলে কেউ ছিল না দেখার মতো। বাবা চিকিৎসা করবার জন্য টাকাও ছিল না আমার কাছে। আমার ওই গ্রামে এক কাকা আমাকে বলে কলকাতা নিয়ে আসবে, কাজ দেবে, এই বলে এনে আমাকে এখানে বিক্রি করে দেয়। সেই থেকে বাবাকে দেখিনি, এখান থেকে বেরোতে পারিনি। ভবিতব্য মেনে নাম পাল্টে মীরা হলাম। এখানকার চালে থাকতে শুরু করলাম। প্রতিদিন খদ্দের আসতো ঘরে। টাকা রোজগার করতে শুরু করলাম ঠিক কথা, কিন্তু কার জন্য? কেউ তো নেই। প্রথমে খুব কষ্ট হতো, কেউ আসতো না, কেউ তোর মতো ভালোবাসতো না, যত্ন করতো না। তুই করতিস। আজ হঠাৎ শুনলাম তুই নাকি আমাকে নিয়ে যাবি বলে মাসিকে টাকা দিয়েছিস। আমি
আচ্ছা শোন, আমি তোকে নিয়ে গিয়ে আমার বাড়িতে রাখবো, আমার কাছে। এই নিষিদ্ধ পল্লীর চার দেওয়ালের মধ্যে তোর গল্পও নিষিদ্ধ থাকবে। তুই আজ থেকে মুক্ত, আজ থেকে তুই হিরণ্ময়ী, রাহুল বলল। চোখের কোণ থেকে আনন্দের জল গড়িয়ে এলো মীরার। যখন এই নিষিদ্ধ পল্লী থেকে রাহুলের হাত ধরে মীরা বের হলো, তখন একবারও পিছন ফিরে তাকায়নি মীরা। শুধু ভেবেছে আজ থেকে সে মুক্ত, সামনে এগিয়ে যেতে হবে তাকে অনেকটা। ভালোবাসলে এভাবেই ভালোবাসুন, মানুষটার চরিত্রে যাবেন না। সময়ের দোষে কিংবা সঙ্গ দোষে কিংবা অভাবে মানুষ এমন অনেক কাজ করে ফেলে, তবে যদি আপনি তাকে সত্যিকারে ভালোবেসে তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, তবে মনে রাখবেন সেই মানুষটার পুনর্জন্ম হলো, আর আপনি তার কাছে মা বাবা।